দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার রুটিন ইতিমধ্যে প্রকাশিত। সো এই জায়গায় বর্তমানে তোমরা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, কিন্তু অনেক শিক্ষার্থী বুঝতেছো না তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে কোথায় পড়াশোনা শুরু করবা, কোন অংশটুকু পড়বা, কি করবা না করবা। তো ওভারঅল এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করব, কারণ সংক্ষিপ্ত সিলেবাসের উপর তোমাদের প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে একটা প্রশ্ন আসবে না। যদি আসে থাকে সেটা আনলাকি বা বলতে পারো ব্যাড লাক। বাট নর্মালি আমরা যতগুলো পরীক্ষা দেখিয়েছি সবাই সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যেই প্রশ্ন করেছে, যেমন গত বছরের প্রশ্ন, এর আগের বছরের প্রশ্ন, এসএসসির প্রশ্নগুলো শর্ট সিলেবাস কেন্দ্রিক হয়েছে। তো এই জায়গায় শর্ট সিলেবাসে কী অংশটুকু পড়া দরকার এটা নিয়ে অনেক কনফিউজ। ওভারঅল তোমাদের তেরোটা সাবজেক্ট এক্সাম হবে, বাট শর্ট সিলেবাস প্রায় সত্তরটা প্রকাশ করেছে, বাট সবগুলো কিন্তু তোমাদের জন্য না। তো এখানে যদি আমরা একটু দেখা দেখাতে চাই, দেখো বাংলা প্রথম এবং দ্বিতীয় ক্ষেত্রে স্পেশালি শর্ট সিলেবাসে তেমন কোনো এখানে কোনো কারিগর মানে ব্যাপার না, বাট শর্ট সিলেবাস শুধুমাত্র তারা কি করেছে, তারা জাস্ট এখানে অধ্যায়গুলোর নাম লিখে দিয়েছে। আমি একটু বাংলাটা দেখাচ্ছি। বাংলা জাস্ট এখানে এই এই কটা অধ্যায়, এই যে দেখতে পাচ্ছি বিষয়বস্তুর ক্ষেত্রে অধ্যায়গুলোর নাম লিখে দিয়েছে, আর কবিতার ক্ষেত্রে অধ্যায়গুলোর নাম লিখে দিয়েছে, নাটক উপন্যাস তো তোমরা জানোই। বাট এখানে যে তোমাদের যে মূল যে শিক্ষাক্রম শিক্ষণফল রয়েছে এটা অতটা গুরুত্বপূর্ণ না বাংলার ক্ষেত্রে, বাংলা ফার্স্ট এবং সেকেন্ড পেপারের ক্ষেত্রে। তো এই জায়গায় তোমরা এখানে তেমন কোনো কিছু পাবা না, সেখানে তোমরা সিম্পলভাবে যেভাবে নিয়মতান্ত্রিকভাবে পড়া দরকার সেটা পড়ো। এটা নিয়ে আমাদের সাজেশন ভিডিও আছে, সেগুলো দেখো। ইংরেজির ক্ষেত্রে সেম, ইংরেজির ক্ষেত্রে তোমাদের এখানে কিছু হালকা পাতলা বিষয় তোমরা দেখতে পারো ফার্স্ট পেপারে আর সেকেন্ড পেপারে। সেকেন্ড আমি এগুলো নিয়ে ভিডিও করা আছে, সাজেশন ভিডিওতে আমরা শর্ট সিলেবাস আলোচনা করেছি, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। বাট মূল তোমাদের শর্ট সিলেবাসের কার্যক্রমটা শুরু হয় তোমাদের আইসিটি থেকে। আইসিটি গ্রুপ সাবজেক্ট এই দুইটা জায়গায় তোমাদের সবচেয়ে বেশি শর্ট সিলেবাসের কাজ রয়েছে। আমি যদি তোমাদের আইসিটি দেখাই, আইসিটিকে অনেকেই হালকাভাবে নিচ্ছ, আমি তোমাদেরকে বলে রাখছি ভাইয়া আইসিটি একটা ভয়ঙ্কর সাবজেক্ট, কেউ হালকাভাবে নিও না দয়া কইরা। তো এখানে আইসিটির ক্ষেত্রে তোমরা দেখো, এখানে কিন্তু তোমাদের আইসিটির ক্ষেত্রে আমি যদি একটু কথা বলি, একটা অধ্যায়, দুইটা অধ্যায়, তিনটা অধ্যায়, চারটা অধ্যায়, পাঁচটা অধ্যায়, পাঁচটা অধ্যায় তোমাদেরকে রেখেছে এবং এখানে ব্যবহারিকের কিছু টুলস রেখেছে। তো এই জায়গায় তোমাদের ছয়টা অধ্যায় মেবি আছে বইতে, তো সেখান থেকে পাঁচটা অধ্যায় কিন্তু তারা দিয়ে দিয়েছে এবং কিছু অধ্যায় কিন্তু আংশিক রয়েছে, অর্থাৎ পুরো অধ্যায়টা কিন্তু তারা রাখেনি, আংশিক আংশিক দিয়েছে। তো আংশিক দিয়েছে মাত্র একটা অধ্যায়। তো এই জায়গায় বলতে পারো যে প্রশ্ন আসবে কই থেকে, এক্ষেত্রে তোমরা একটু লক্ষ্য করো, বিষয়বস্তু নামে একটা তোমরা প্রত্যেকটা শর্ট সিলেবাসে পাবা, এই বিষয়বস্তুটা ভালো করে দেখে যাও, এই জায়গা থেকে তোমাদের কোশ্চেনগুলো আসবে, এর বাইরে আসবে না। তুমি যদি প্রথম অধ্যায় থেকে কোশ্চেন পাও, যেমন তথ্য যোগাযোগ প্রযুক্তি, এই জায়গায় আমরা যেমন বলেছিলাম যে তোমার এখানে nano technology, genetic technology, bio informe informatics, তারপর হচ্ছে বায়োমেট্রিক্স রয়েছে, তারপর এখানে তোমাদের ভার্চুয়াল রিয়ালিটি রয়েছে, রোবোটিক্স রয়েছে, ক্রিও সার্জারি রয়েছে, এই জায়গাগুলো পড়ো, এই টপিকগুলো পড়ো, এখান থেকে তোমরা কোশ্চেন পাবা। অর্থাৎ তোমাকে পড়তে হলে বিষয়বস্তুটা পড়তে হবে। কমিউনিকেশন যদি তুমি পড়তে চাও তোমার কমিউনিকেশন এগুলো পড়তে হবে।
এই জিনিসগুলো পরে এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। অর্থাৎ তোমাদের অনেকে বলতে পারো ভাই আমি এখানে শিখন ফলটা পড়ি, শিখন ফল থেকে কোশ্চেন আসবে, কিন্তু না, শিখন ফলটা জাস্ট শিখন ফল পারপাসে তোমাদেরকে দিয়েছে, বাট পার্টিকুলার কোশ্চেন আসবে এই টপিকগুলো ধরে ধরে। তো তুমি যখন একটা সৃজনশীল পড়তে যাবা, যখন তুমি একটা রচনামূলক পড়তে যাবা, তখন তুমি ট্রাই করবা যে এই বায়োমেট্রিক্স যেটা রয়েছে বা ন্যানো টেকনোলজি যেটা রয়েছে, প্রতিরক্ষা যেটা রয়েছে, এটার কোন সৃজনশীলটা রয়েছে, সব সৃজনশীলগুলো আমি পড়ে ফেলবো। তো এই টপিকগুলো ধরে ধরে তোমাকে পড়তে হবে, কোনোভাবেই তুমি অন্য কোনো কিছু পড়া দরকার নেই। আবার অনেকে বলতে পারে পুরো বই পুরো অধ্যায় পড়ে যায়, যদি পুরো অধ্যায় পড়ে যায় তাহলে তো খুবই ভালো, খুবই ভালো যদি তুমি পুরো অধ্যায় পড়ে যেতে পারো। বা যদি কোনো কারণে পুরো অধ্যায় না পড়ো তাহলে এই যে টপিকগুলো একটু দাগায় ফেলা বইতে, এই অধ্যায়গুলো নিয়ে যে টপিকগুলো যেগুলো রয়েছে সেগুলোর উপরে যাও, এখান থেকে তোমরা কোশ্চেনগুলো পাবা। আমি তোমাদের আরেকটা আরেকটা তোমাদেরকে দেখাই, এখানে ফিজিক্সটা দেখে দিচ্ছি। ফিজিক্স ফার্স্ট পেপারে ক্ষেত্রে দেখতে পাচ্ছ এখানে তোমাদের অনেকগুলো অধ্যায় রয়েছে। তবে এখানে দেখতে পাচ্ছ ব্যবহারিক নামে যে শিখন বিষয়বস্তু তোমরা পাবে এগুলো কিন্তু পড়া দরকার নেই, এটা ব্যবহারিক পারপাসে। বাট নর্মাল দ্বিতীয় অধ্যায় ভেক্টর থেকে যে ভেক্টর, ভেক্টর প্রকাশ, বিশেষ ভেক্টর, এইগুলো পড়ে যায়, এখান থেকে তোমরা কোশ্চেনগুলো পাবে। এবং প্রত্যেকটা ভেক্টরের যে ধর্ম, চিহ্ন, বল, ঘূর্ণক বল, তল, একক ভেক্টর, নাল ভেক্টর, অবস্থান ভেক্টর, সরণ ভেক্টর, এগুলো রয়েছে, এখান থেকে তোমাদের কোশ্চেনগুলো আসবে। দ্বিতীয় দেখা যায় নিউটনের বলবিদ্যা, এখান থেকে নিউটনের যে সূত্রগুলো রয়েছে ওভারঅল, এগুলো নিয়ে তোমাদের কোশ্চেন আসবে। তোমাদের এক্সট্রা কোনো কিছু পড়ার দরকার নাই ওইরকমভাবে। তো এই জাস্ট এই বিষয়বস্তুতে যে টপিকগুলো পাবা, এই টপিকগুলোর প্রতি একটু বিশেষভাবে নজর দাও, এখান থেকে তোমাদের যা আসার আসবে, এর বাইরে কোনো কিছু আসবে না। আবার যদি তোমাদের অন্য কোনো সাবজেক্ট থাকে, ফিজিক্স কেমিস্ট্রিতে আমি দেখালাম, বা ফিজিক্সের ক্ষেত্রে সবগুলোর ক্ষেত্রেই, আবার যদি আমরা তোমাদের কথা বলি ইতিহাস নিয়ে, যেমন মানবিকের একটা সাবজেক্ট ইতিহাস, এখানে তোমাদেরকে ওই সেম বিষয়বস্তুতে যে টপিকগুলো রয়েছে এই টপিকের বাইরে তোমরা কোনো কোশ্চেন পাবা না। এখন এখানেও অনেক শর্ট কোশ্চেন আছে, যেমন এখানে প্রথম অধ্যায় থেকে কোশ্চেন আসবে একটা, প্রথম অধ্যায় থেকে কোশ্চেন আসবে একটা, বা আমি যদি ফিজিক্সের ভেক্টরের কথাই বলি, ভেক্টর থেকে তার কোশ্চেন আসবে একটা। তো এই জায়গায় তোমাদেরকে পড়তে হবে যে কোনো একটা দুই দুই তিনটা টপিক থেকে গুরুত্বপূর্ণ। যেমন এখানে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ইংরেজের যে দ্বৈত শাসন কোম্পানি ছিল, কোম্পানি দ্বৈত শাসন যে ছিল, ওইটা তোমরা একটু ভালো করে দেখে যাবা। এখানে যে কোনো একটা যুদ্ধ নিয়ে প্রশ্ন আসতে পারে, সেটা পলাশী যুদ্ধ হতে পারে, বক্সার যুদ্ধ হইতে পারে, সেটা একটু ভালো করে তোমরা দেখে যাবে, এখান থেকে তোমাদের কোশ্চেন আসবে। দুটো তিনটা টপিক দেখে গেলে হবে। আমাদের শর্ট সিলেবাসে সেই গুরুত্বপূর্ণ টপিকগুলো নিয়ে আলোচনা করা আছে, সেগুলো তোমরা দেখতে পারো। বাট এরকমভাবে কোশ্চেনগুলো আসবে। আবার যদি তোমাদেরকে আমরা এখানে, তোমরা যারা অনেকেই এখন হয়তো বা শর্ট সিলেবাস ডাউনলোড করো নাই, তোমাদেরকে বলতেছি ডাউনলোড লিঙ্কটা আমরা ডিসক্রিপশন দিয়ে রাখতেছি, সেখান থেকে ডাউনলোড করে নিও যদি এখনও সিলেবাস ডাউনলোড করে না থাকো। হিসাব বিজ্ঞান নিয়ে যদি আমরা কথা বলি, অ্যাকাউন্টিংয়ের অ্যাকাউন্টিং সাবজেক্টের ক্ষেত্রে তোমাদেরকে দেখাবো যেখানে কোন কোন অধ্যায়গুলো থেকে, যেমন এখানে যদি বলি দৃশ্যমান অদৃশ্যমান সম্পদ, বা আমি যদি এখানে রেয়ামিলের কথাই বলি, তুমি রেয়ামিল তো অঙ্ক করো, কিন্তু অঙ্ক করলেই তো সব জায়গা থেকে অঙ্ক আসবে না বা সব অঙ্ক আসবে না। তোমার এখানে অনিশ্চিত হিসাব নিয়ে তুমি অঙ্ক পাইতে পারো। এখানে রেয়ামিল যে অশুদ্ধিকরণ শুদ্ধিকরণ শ্রেণী বিভাগ থেকে তোমাদের কোশ্চেন আসতে পারে, এবং মূল রেয়ামিল প্রস্তুতকরণ থেকে কোশ্চেন আসবে। তো এই তিনটা টপিক ভালো করে দেখে গেলে এখান থেকে তুমি তোমার কোশ্চেনগুলো পাবে, এক্সট্রা কোনো প্যারা নাই। তো এরকমভাবে তোমাদেরকে শর্ট সিলেবাসটা পড়তে হবে, আশা করি তোমরা বুঝতে পারছো। শর্ট সিলেবাসের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা যে তোমাকে তোমার টার্গেট কি, এটাকে মাথায় রাখো। তোমার টার্গেট যদি হয় এসএসসি এইচএসসিতে ভালো রেজাল্ট করা, তাহলে তুমি শর্ট সিলেবাস কেন্দ্রিকই পড়ো। বাট তোমার টার্গেট যদি হয় মেডিকেল, বা তোমার টার্গেট যদি হয় ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, বা তোমার যদি টার্গেট থাকে পাবলিক বিশ্ববিদ্যালয়, সে প্রস্তুতি তুমি নিতে পারো এই পরীক্ষার সাথে সাথে। তবে আমার মনে হয় যে বুদ্ধিমানরা আপাতত সামনের পরীক্ষাটার প্রতি বেশি ফোকাস দিবে, কারণ তুমি যদি কোনো কারণে বেশি বেশি পড়তে গিয়া মূল পড়ার ফোকাসটা হারায় ফেলো, দেন কিন্তু রেজাল্ট আলটিমেটলি জিরো, তখন এটা লস তুমি চলে যাবা তোমার। কারণ তুমি এইচএসসি কমপ্লিট করো, তুমি প্রায় বেশ বড় একটা সময় পাবা দুই তিন মাসে ব্রেক নিয়ে, তারপর তুমি কিন্তু সেই দুই তিন মাসে কিন্তু পুরো বই পড়তে পারো চাইলে। সো যেহেতু এখন দুই মাস আড়াই মাস বাকি আছে, এই দুই আড়াই মাসে তুমি শুধুমাত্র পড়ো তোমার ঠিক ওই সাবজেক্টে যে সাবজেক্টগুলো, যে বিষয়গুলো তোমার পরীক্ষায় মূল পরীক্ষায় কাজে লাগবে, কারণ মূল পরীক্ষার রেজাল্টের উপর নির্ভর করে বিশ্ববিদ্যালয়ের সকল প্রস্তুতি বিষয়টি। আশা করি তোমরা বুঝছো। তারপর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট করো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।